হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার অতীত, মানে আমার প্রিয় মানুষের দেওয়া একটি জিনিস। তো সেটি হয়তো বা আগের মতো সুন্দর নয়, তবুও আমার কাছে অনেক দামি। তো আমি অনেক যত্ন করে রেখেছি, তো ওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো let's go, দেখা যাক আমি তোমাদের কি দেখাতে চলেছি। ওয়েট, তো এই তো নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো, তোমরা বলবা এগুলো তো ভাঙাচোরা, তো আমার কাছে এগুলো ভাঙাচোরা না, এগুলো আমার কাছে অনেক স্পেশাল একটা জিনিস। আর এই জিনিসগুলো আমার ছেলে মানে খেলা করতে যেয়ে ভেঙে ফেলছে। তো এই যে আমি সাজাই, দাঁড়াও সাজায় তোমাদের দেখাচ্ছি। জিনিসটা অনেক সুন্দর ছিল, কিন্তু এখন আর সুন্দর নেই। তারপরও আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি রাখছি। যতই হোক প্রিয় মানুষের দেওয়া কিছু জিনিস। তো এই তো এবার তোমাদের আমি দেখাইতেছি, দাঁড়াও ওয়েট, হয়ে গেছে, দাঁড়াও। এই যে সেই জিনিস। তো এই জিনিসগুলো আমি অনেক যত্ন করে রাখছিলাম, ইদানিং কিছুদিন আগে এগুলো নষ্ট হয়ে গেছে। তারপরও জানি না কতদিন নিজের কাছে এগুলো রাখতে পারবো। তো দেখুন এই যে এখানকার এটাও ভেঙে গেছে। হ্যাঁ, এখানে আরও একটা হাঁসা ছিল, তো ওটা হারাই গেছে। তো ইদানিং সব মিলায় আমার কাছে এই অবস্থা। তো কি বলবো, প্রিয় মানুষের জিনিস বলে কথা, ভাঙাচোরা হলেও তো এগুলো প্রিয় মানুষেরই জিনিস নাকি, তার হাতের ছোঁয়া আছে এখানে। তো আপনারা যে বলতে পারেন যে প্রিয় মানুষের জিনিস শুধু কি এইটাই? হ্যাঁ, আমার কাছে শুধু এইটাই আছে, কারণ তার থেকে শুধু এই একটা গিফটই পাইছিলাম, আর এই গিফট হলো সেই। তো এই গিফটটা আমার কাছে আছে 2017 সাল থেকে। হ্যাঁ, অনেক দিনের কথা, 2017 সাল, যত সম্ভব নভেম্বর মাস থেকে এই জিনিসগুলো আমার কাছে আছে। তো এতদিন রাখার পরও আমার কাছে এখনও আছে। আর এখন তো এই যে ভাঙাচোরা অবস্থায় আছে। আরও একটা মজার বিষয় কি দেখবেন, যে এই জিনিসটা, এই লাভটা, এটা কিন্তু এমন আস্ত নাই, এটাও কিন্তু ভেঙে গেছে। এটা গতকালকে আমার ছেলে খেলতে যেয়ে ওর গাড়ির নিচে ফালাই দিছিল। দেখছেন, বিষয় হলো এইটাই। আর কি বলবো, কিছু বলার নাই। তো আপনাদের সাথে আমার শেয়ার করার ইচ্ছা ছিল, হয়তোবা এটা ঠিক থাকা অবস্থা আমি শেয়ার করতে পারি নাই, কিন্তু এখন আমি এটা শেয়ার করলাম। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।